বরাদ্দ বেড়েছে মাত্র 74 পয়সা, কিন্তু এই বরাদ্দ বৃদ্ধির সঙ্গে সঙ্গেই শিক্ষক শিক্ষিকাদের কাছে প্রস্তাব এসেছে মিড-ডে মিলে সপ্তাহে দুদিন ডিম খাওয়ানোর। আর এই প্রস্তাব আসার সঙ্গে সঙ্গে রায়গঞ্জের প্রাথমিক শিক্ষা মহলে সৃষ্টি হয়েছে এক বিতর্ক। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে দেশ জুড়ে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের মধ্যাহ্ন আহার প্রকল্পে 5 টাকা 45 পয়সা থেকে বরাদ্দ বৃদ্ধি করে 6 টাকা 19 পয়সা করা হয়েছে। দীর্ঘদিন পর এই অগ্নিমূল্যের বাজারে এই বৃদ্ধি যথেষ্ট নয় বলেই মনে করছেন বিভিন্ন স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা। এর ওপর রায়গঞ্জ সদর চক্রের অন্তর্গত বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের কাছে মধ্যাহ্নকালীন আহারে সোয়াবিন, সবজি, ডাল, পাঁচমিশালি সবজি সহ সপ্তাহে দুদিন ডিম খাওয়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের মতে নিত্য প্রয়োজনীয় শাকসবজির অগ্নিমূল্যের বাজারে এই প্রস্তাব একেবারেই বাস্তবসম্মত নয়। তাদের কথায়,
প্রথমত আমি বলবো, এই যে 75 পয়সা বাড়ানো হলো, এটা যথেষ্ট না। যদি আমি এই মেনু চার্টের দিকে নাও তাকাই, তাও আমি বলবো যথেষ্ট না, কারণ এখন একটা ডিম মানে 7 টাকা। এবং প্রত্যেকটা সবজি 40-50 টাকা কেজির নিচে কোনোটা নেই। এমনকি আলু যদি খাওয়াতে চাই, সেই আলুটাও আমার 35 টাকা কেজি কিনতে হচ্ছে। হ্যাঁ, সুতরাং যেই আমাদের চার্টটা আগে ছিল, মেনু চার্ট, সেইটা অনুযায়ীও 75 পয়সা বর্ধিত মূল্যে খাওয়ানো কষ্টকর, তবু মোটামুটিভাবে চলে যাবে। কিন্তু যেটা নতুন চার্ট প্রকাশ করা হয়েছে, মেনু চার্টটা, সেটা তো একেবারে অ্যাবসার্ড। দুটো ডিম সপ্তাহে খাওয়ানো একেবারে সম্ভব না। আমরা যেটা প্রথমত যেটা করেছি সেটা হচ্ছে আমরা মিড-ডে মিল ডিপার্টমেন্টকে, যেটা আমাদের গ্রুপ আছে, সেই গ্রুপে আমরা জানিয়েছি যে আমাদের পক্ষে এই চার্ট ফলো করা সম্ভব না, বর্ধিত মূল্য দিয়েও সম্ভব না আমাদের পক্ষে সপ্তাহে দুটো করে ডিম খাওয়ানো। এটুকু আমরা গ্রুপে জানিয়েছি। এবারে এর পরবর্তী কি করা হবে সেটা আমরা প্রধান শিক্ষিকারা, প্রধান শিক্ষকরা মিলে আলোচনা করে ঠিক করব।
এটা তো অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে।
মানে দুদিন সপ্তাহে ডিম কি?
সপ্তাহে দুদিন ডিম।
আচ্ছা।
যেই দুর্মূল্যের বাজারে, আমরা বাজারে গেলে হাতে ছ্যাঁকা লাগে। আমি তো কতদিন যে সবজি খাওয়াইনি এবং সবজির বাজারে দিয়ে তাকাতে পারি না। এবং বাচ্চাদের যখন বলে রোজ আলু খেতে হয়, সেটাও প্রচণ্ড দাম। এবছর সারা বছর ধরে আলুর দাম কমেনি। সেই আমাদের মাথাটা হেঁট হয়ে যায়। আমরা বাড়িতে আমাদের বাচ্চাদের সঠিক পুষ্টি দিই, কিন্তু আমরা স্কুলের বাচ্চাদেরকে সঠিক পুষ্টি দিতে পারছি না। এটা আমাদের কাছে খুব লজ্জার, কিন্তু আমাদের এই নিয়েই চলতে হচ্ছে।
দলমত নির্বিশেষে শিক্ষক সংগঠনগুলির পক্ষ থেকেও এ ধরনের প্রস্তাবকে কোনোভাবেই বাস্তবসম্মত নয় এবং মেনে নেওয়া সম্ভব নয় বলে জানানো হয়েছে।
আমাদের 1 ডিসেম্বর থেকে 74 পয়সা মাথাপিছু বাড়ানো হয়েছে।
যেটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল 12 টাকা, ন্যূনতম 12 টাকা করা হোক। এক এক সময় সরকার থেকে এক এক রকমের মেনু চার্ট দেওয়া হয়, যেটা বাস্তবে রূপায়িত করার কোনো সম্ভাবনাই থাকে না। এবারও সেরকম একটা চার্ট তারা দিয়েছেন। আমি হলফ করে বলতে পারি, সারা পশ্চিমবঙ্গের কোনো স্কুল, সেটা প্রাথমিক হোক আর মাধ্যমিকই হোক, কোনো স্কুল এই রুটিন মেনটেন করতে তারা পারবে না। এই দুর্মূল্যের বাজারে কার মাথা থেকে এগুলো বের হয়? যারা হিমঘরের মধ্যে বসে থাকেন সারাদিন ভরে আর বসে বসে প্ল্যান করেন যে শিক্ষকদেরকে কিভাবে হেনস্থা করা যায়, প্রাথমিক শিক্ষকদেরকে কিভাবে গ্রামের মানুষের কাছে মার খাওয়ানো যায়, তার একটা পরিকল্পনা এই সরকার করছে।
কিন্তু একটি ডিমের দাম আজকের ডেটে এটা 30 টাকা করে হালা মানে 7.5 টাকা করে পড়ছে। সেটা রান্না করতে গ্যাস, মশলা সমস্ত কিছু রান্না করতে গিয়ে পড়ছে হচ্ছে 11 টাকার কাছাকাছি। একটি বাচ্চাকে এখন 6 টাকা 19 পয়সা ডিসেম্বর মাস থেকে দেওয়া হবে। 6 টাকা 19 পয়সা দিয়ে দিয়ে 11 টাকার কি করে একটা ডিম খাওয়াতে পারবে, এটা একটা প্রশ্নের মুখে। সেখানে একদিন ডিম খাওয়ানোর অর্ডার ঠিকই ছিল, কিন্তু সপ্তাহে দুদিন এটা একটু বেশি বেশি হয়ে গেছে আমাদের মনে হয়। না হয়, তবে মেনু চার্ট থাকা দরকার। মেনু চার্ট থাকলে পরে সামগ্রিকভাবে সমস্ত স্কুলগুলোতে প্রতিনিয়ত প্রতিদিন একটা মেনু চার্ট ধরে তারা খাওয়াতে পারবে। আর মেনু চার্ট দরকার আছে। কিন্তু আমাদের পিএম পোষণ নাম দেওয়া হয়েছে মিড ডে মিলের বদলে। প্রধানমন্ত্রী কিন্তু বাংলার এসে মিড ডে মিল খাতে বরাদ্দ দিনকে দিন কমিয়ে দিচ্ছে, যে বাংলার ক্ষেত্রে বঞ্চনা, বাংলার ক্ষেত্রে বঞ্চনার জন্য আজকে শিশুরা ডিম পাচ্ছে না। দুদিন ডিম খাবে না কেন? দুদিন ডিম হবে, দুদিন সবজি হবে, একদিন পনির হবে, একদিন সয়াবিন হবে। এটা তো খুব ভালো সিদ্ধান্ত। কিন্তু মিড ডে মিল খাতে বরাদ্দ তো আরও বৃদ্ধি করা দরকার। এই 70 পয়সা 75 পয়সা 2 বছর পরে বৃদ্ধি করলে পরে বিশেষ কিছু হয় না।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।